এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এত রাতে জলপাই আচার খাবো মা মেয়ে মিলে। আর আমার মেয়েকে বলছিলাম না আমি আচার দিচ্ছি, লুকিয়ে রাখছিলাম, বাট পারলাম না, ও গন্ধ পেয়ে গেছে। তো কি আর করা, লুকাইয়া তো রাখা গেল না। আর শুনলেই যে শুরু করছে আচার দাও আচার দাও, আর আমি রাখতে পারবো না, শেষ। ওরা আচার খাওয়ার জন্য এত পাগল, দেখেন কি করতেছে খাওয়ার জন্য। নে নে, খেয়ে ফেল, সব খেয়ে ফেল, সব খেয়ে ফেল, তোরার জন্য তো রাখতেই পারি না। তো আমি লুকিয়ে রাখতে পারতেছি না, নাও খাও। তো কি আর করার, সাথে আমিও খাই, মানে আমার একটু ভালো লাগে মাঝে মাঝে একটু ঠক খেতে ইচ্ছা করে সেজন্যে, কিন্তু মেয়েদের জন্য তো পারি না। লুকাই রাখছিলাম, অল্প একটু আচার দিছি, হাফ কেজি জলপাই আচার দিছি। তো এখন রাত হয়ে গেছে 10টার উপরে, এখনও ভাত খাই নাই, এখন ভাত খাবে, অথচ বলতেছে আমাকে আচার দাও আচার দাও। আমি বললাম তুমি ভাত খাবে এখন আচার খাবে কেন, খাবে না কালকে। খেয়ে কারে বোঝায়, আর মাইন্ড করতেছে যে আম্মু আমাকে আচার দেয় না, আপুকে আসলে বলবো। মানে আচার জিনিসটা রাখতেই পারি না, মানে যতই লুকায় রাখি না কেন কোনো না কোনোভাবে চোচা বিলাইয়ের মতো ওরা খুঁজে বের করে ফেলবে। আর হচ্ছে বিলাই, সুসরা বিলাই যাকে বলে আর কি। তো ওরা খুঁজে খুঁজে বের করে ফেলে খাওয়ার জন্য। তো গাইস দেখেন আমিও খাচ্ছি এই যে আচার। এটা আচারগুলো সিদ্ধ, মানে এই জলপাইটা সিদ্ধ দিয়ে পরে মানে ভেঙে ফেলছি। আগে তো কেটে কেটে দিছিলাম। আসলে জলপাই আচার অনেক আস্ত দেওয়া যায়, কেটেও দেওয়া যায়, আবার এভাবে ভেঙেও করা যায়। আর জলপাই আচার অনেকভাবেই করা যায়।